মাথাভাঙ্গা শহরের এক নম্বর ওয়ার্ডের মনমোহন পাড়া এলাকার একটি বাড়িতে অভিযান চালিয়ে আট গ্রাম আটশো মিলিগ্রাম ব্রাউন সুগার সহ বুবাই বর্মন নামে এক যুবককে আটক করল মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এদিন মাথাভাঙ্গা থানার পুলিশ অভিযান চালিয়ে এই ব্রাউন সুগার উদ্ধার করে একজনকে গ্রেফতার করে। তবে এর পেছনে আর কে কে রয়েছে সেই নিয়ে ঘটনার তদন্ত করছে পুলিশ।
আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে মাথাভাঙা এক নম্বর ওয়ার্ডে বুবাই বর্মনের হাউজে বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেলস সে স্টোর করে। সেই গোপন সূত্র ধরে মাথাভাঙা পুলিশ স্টেশনের পুলিশ টিম টিম অভিযান চালানো টিম দিয়ে অভিযান চালানো হয়।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।